আলহামদুলিল্লাহ আমার সাবানের বিজনেসটা একটু একটু করে এগোচ্ছে। এর আগে আমি 10টার মতো সাবান বিক্রি করেছি, আর আজকে আমি 15টা সাবান বানালাম। এগুলি হলো কমলা লেবুর খোসা আর অ্যালোভেরা দিয়ে বানাইছি এই সাবানটা। 5 পিস আছে এখানে। এই যে দেখুন কত সুন্দর সফট। এই সাবানটা নিম সাবানের তুলনায় অনেক সফট হয়, কারণ অ্যালোভেরা আছে, এই কারণে খুব সফট হয়। এই দেখুন সাবানগুলো কত সুন্দর। এখানে যেগুলো আমি প্যাকেট করছি আসলে ইয়ে দিয়ে মানে পলিথিন দিয়ে মোড়াইছি, সেরকম বিজনেস চালু হয় নাই তো, যার কারণে প্যাকেট করি নাই। আপাতত আমি পলিথিন দিয়ে মোড়াইয়া যারা যারা নিতে চাচ্ছে তাদেরকে দিচ্ছি আমি। এখানে 15টা সাবান আছে। এটা হলো নিম আর হলুদ দিয়ে বানানো, নিম পাতা আর হলুদ 10টা, আর হচ্ছে কমলা লেবুর খোসা দিয়ে 5টাই 15টা।